প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাট সংশ্লিষ্ট নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে চান, অনলাইন থেকে আর্নিং করতে চান, আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করতে পারেন। সেখানে বিভিন্ন প্রজেক্ট এবং অনলাইন আর্নিং সম্পর্কে আপডেট দেওয়া থাকবে। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হতে পারবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হ্যামস্টার কমব্যাট নিয়ে যারা কাজ করছেন তারা কিন্তু অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করে ডায়মন্ড আর্ন করছেন এবং অনেক কষ্ট করে আপনারা প্রফিট পার আওয়ার বাড়িয়ে যাচ্ছেন। কি পরিমাণ পরিশ্রম করছেন এটা আমি জানি, কারণ আমি নিজে হ্যামস্টার কমব্যাটে কাজ করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে আপনারা কষ্ট করে কাজ করতেছেন, অন্যের কষ্ট দেখে অনেকের মনের কষ্ট কিন্তু দূর হয়ে যায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কমেন্টে আপনাদের নামটা আছে কিনা, কে কত ডায়মন্ড অর্জন করলো, কে কত প্রফিট আওয়ার অর্জন করলো। এটা দেখলে দেখবেন আপনাদের মনটা ভালো হয়ে যাবে। অনেকে হ্যামস্টার কমব্যাট নিয়ে অভিযোগ করে, এই অভিযোগটা আর থাকবে না। তো বন্ধুরা, আমরা চলে যাব কমেন্টসে। প্রথমে খেয়াল করুন, এখানে অনেক অনেক কমেন্টস এসেছে। প্রথম এক ভাই কমেন্ট করেছে আমার একশো বাষট্টি প্রফিট পার আওয়ার। একজন লিখেছে, তিনি আবার লিখেছেন একশো তেষট্টি। আরেক ভাই লিখেছেন শাহনেওয়াজ, তিনি লিখেছেন আমার প্রফিট একশো পঞ্চান্ন। ভাই আমারও কিন্তু একশো পঞ্চান্ন এখনও হয়নি। এরপর তিনি আবার লিখেছেন ভাই বাইন্যান্স অ্যাকাউন্ট ডিসকানেক্ট হয়ে গেছে, এখন কি করা কানেক্ট করা যাবে এই সম্পর্কে আপনারা ইউটিউবে ভিডিও পাবেন, প্রয়োজনে আমি টিউটোরিয়াল নিয়ে আসব। এরপর আরেক ভাই লিখেছেন এমডি আলামিন, তিনি লিখেছেন প্রফিট আমার প্রফিট তেইশ হাজার, এটা মনে হয় ওনার কয়েনের কথা বলেছেন। এরপর আরও একজন লিখেছেন, তিনি লিখেছেন প্রফিট একশো চল্লিশ কিন্তু হয়ে গেছে। এরপর নিচের দিকে আরও কিছু কমেন্ট আমরা দেখতেছি। এই যে মিস্টার নিশু, তিনি লিখেছেন আমার প্রফিট পার আওয়ার ষাট, কত টাকা পেতে পারি? তো কত টাকা পেতে পারেন হ্যামস্টার কমব্যাট কিন্তু এখনও টোকেন প্রাইস ডিক্লেয়ার করেনি, একটা সময় আপনারা জানতে পারবেন। আরেকজন ভাই খুব রাগ করে লিখেছেন যে এই প্রতারক প্রজেক্ট আমরা বয়কট করছি। বা রাগ থাকতে পারে, এই জন্য প্রজেক্ট বয়কট করবেন, তাহলে তো কোনো ইনকামই করতে পারবেন না। এরপর আরও একজন লিখেছেন ওনার কিন্তু ভালো ডায়মন্ড হয়ে গেছে চল্লিশ হাজার ডায়মন্ড এবং প্রফিট পার আওয়ার একশো আঠারো। এদিকে আরও একজন লিখেছেন not opening problem, এরকম প্রবলেম মাঝে মধ্যে হয়, আমিও ফেস করেছি। এদিকে নিচের দিকে তারেক আহমেদ ভাই তিনি লিখেছেন প্রফিট চারশো এবং ব্যালেন্স কিন্তু হয়ে গেছে প্রায় দশ লাখ। আপনি তো প্রচুর কাজ করেছেন, প্রচুর কাজ করার কারণে এরকম হয়েছে। আরও একজন লিখেছেন এদিকে প্রফিট আটশো চুয়াল্লিশ এবং ব্যালেন্স হয়ে গেছে নব্বই হাজার। এদিকে মোহাম্মদ আলী মিয়া তিনি লিখেছেন প্রফিট একশো সাতাশ এবং ডায়মন্ড হচ্ছে চার হাজার সাতশো একাত্তর। নিচের দিকে আমরা আরও কিছু কমেন্ট দেখতে পাচ্ছি।
এমডি আহাদ তিনি লিখেছেন প্রফিট পার আওয়ার একশো চব্বিশ এবং ব্যালেন্স হচ্ছে আটশো। আমারও কিন্তু এত প্রফিট পার আওয়ার নাই, আমি অনেক কষ্ট করে এ পর্যন্ত সর্বশেষ আপডেট হচ্ছে আমার প্রফিট পার আওয়ার একশো ছত্রিশ। এদিকে আরেকজন ফয়সাল আহমেদ তিনি লিখেছেন একশো ছত্রিশ প্লাস এবং ব্যালেন্স হচ্ছে তেত্রিশ কে। ও, আপনি তো প্রচুর কে অর্জন করেছেন ডায়মন্ড। এরপর এখানে সঞ্জয় তিনি লিখেছেন একশো পঞ্চান্ন প্রফিট পার আওয়ার এবং সাত হাজার হচ্ছে সাত হাজার পাঁচশো হচ্ছে ডায়মন্ড। এদিকে আরেক ভাই রাগ করে লিখেছেন, তিনি মনে হয় খুব রাগ করেছেন, রেগে আছেন, লিখেছেন আপনি মিয়া হামস্টার নিয়ে পড়ে আছেন ভাই, কি করব, সবটাতে তো একই অবস্থা, একটাতে তো থাকতে হবে। এরপর আরেকজন লিখছেন একশো চল্লিশ প্রফিট পার আওয়ার। এরপর নিচের দিকে আরও একজন লিখেছেন I am the only one in this time who watch your video, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে রইল ভালোবাসা। এরপর এখানে আরেকজন লিখেছেন প্রফিট পার আওয়ার একশো তিন এবং ডায়মন্ড হচ্ছে তিরিশ হাজার। এরপর আমরা নিচে চলে যাই, নিচে আর একটা কমেন্ট দেখতে পাচ্ছি, শর্ট ভিডিওতে একটা কমেন্ট করা হয়েছে, ভাই হ্যাক কয়েন এয়ারড্রপ এর আপডেট দেন ভাই, এ সম্পর্কে কয়েকটা আপডেট দেওয়া আছে ভিডিও, আপনি একটু দেখে নেবেন। এদিকে আরেক ভাই লিখেছেন আমার প্রফিট পার আওয়ার একশো পঁয়ষট্টি কিন্তু হয়ে গেছে, আমার চেয়েও বেশি আপনি করে ফেলেছেন। আরেকজন লিখেছেন আব্দুর রহিম, তিনি লিখেছেন প্রফিট পার আওয়ার একশো আশি এবং ডায়মন্ড হচ্ছে চল্লিশ কে। খেয়াল করতে পারেন যে মানুষ যদি কাজ না করতো তাহলে কিভাবে তাদের প্রফিট পার আওয়ার এত হয় এবং ডায়মন্ড এত হয়। হ্যামস্টারের প্রতি যদি আস্থা না থাকতো তাহলে কিন্তু এটা হতো না। তো এরপর আরও একজন লিখেছেন প্রফিট একশো পঁচিশ এবং ব্যালেন্স হচ্ছে বিশ হাজার। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য কমেন্ট, এই কমেন্টগুলি কিন্তু আমি একটু পড়লাম। যারা এই ভিডিওটা দেখছেন আশা করছি আপনাদের যদি কোনো ক্ষোভ থাকে তাহলে আপনারা সেটা ভুলেও যেতে পারেন। এখানে আরেক ভাই লিখেছেন আমার প্রফিট হচ্ছে ছিয়ানব্বই। এখানে আলামিন আল মামুন তিনি লিখেছেন প্রফিট একশো পাঁচ এবং ব্যালেন্স হচ্ছে বিশ হাজার পাঁচশো। তো বন্ধুরা এখানে অসংখ্য অসংখ্য কমেন্ট করেছেন, সবগুলি কমেন্ট পড়তে গেলে আমার কমপক্ষে দুই তিন ঘন্টাও লেগে যেতে পারে। এই যে দেখুন কমেন্টের শেষ নাই। তো সর্বশেষ বলছে যারা এই কমেন্টগুলো করেছেন তারা প্রত্যেকে হ্যামস্টারকে ভালোবাসেন এবং আমার চ্যানেলটাকে ভালো ভালোবাসেন। তো আমার প্রতি আপনাদের এই ভালোবাসা অক্ষুণ্ণ থাকুক। এদিকে দেখুন আমার প্রফিট পার আওয়ারটা কত আছে, সর্বশেষ আমার প্রফিট পার আওয়ার হয়েছে একশো ছত্রিশ এবং আমার ডায়মন্ড জমা আছে আট হাজার দুইশো। তো বন্ধুরা ভালো থাকুন, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।